আপনারা কোন জায়গা থেকে আসছিলেন
ওর কথা
বরফা থেকে আসছিলাম,
বলেন তো? কতদিন আগে আসছিলেন আমাদের এখানে?
এক মাস আগে আসছিলাম।
কি সমস্যা নিয়ে আসছিলেন?
জিনের সমস্যা, তার আক্রমণ করতাম,
মানে মেয়ের যে সমস্যাগুলো ছিল, আমরা যে বিষয়গুলো কাজ করেছি সেই কষ্টগুলো একটু বলেন তো, কি কষ্ট ছিল আগে?
তার তখন মাথা ব্যথা করতো, চুল টানাটানি করতো, কেউ সহ্য করতে পারতো না, সবার সাথে খারাপ আচরণ করতো, মা জামা টামা ছিঁড়ে লাইতো, মা বাপ তারা চিনতো না, দইরা যা মন চাইতো তাই করতো।
অস্বাভাবিক সব আচরণ করতো,
জি,
জি
পড়াশোনা করতো নি,
পড়াশোনা মনে থাকতো না, মনে থাকতো না পড়াশোনা, বাংলা পড়াশোনা একটু মনে থাকতো, এই যে আবরিটা মনেই থাকতো না তার,
বেশি খেয়াল দিছে না, আরবিটা মনে দিছে না, হ্যাঁ বলে
ভুলে যেত,
ভুলে যাইতো।
যেত।
আর তারে বলতো কি, তুই আবরি পড়তে পারতে না, তোর আবরি পড়া শেষ, আজ থেকে তোর আবরি পড়া শেষ, এগুলো তারে বলতো, এই জিনে বলতো।
পড়তে কে বলতো? মানে এই জাতীয় সমস্যা ছিল। আর শারীরিক কি কষ্ট ছিল?
শারীরিক কষ্ট তার এই যে এই কষ্টটা নিয়ে, হ্যাঁ, মাথা ব্যথা থেকে এই জিনিসটা হতো।
এই যে মাথা ব্যথা,
প্রথম মাথা ব্যথা করতো, তখন থেকে কইতো আমার সামনে কি জানি আসে, আমি বলতে পারি না, বোন বাইন কেউ তাদের কাউকে চিনতে পারতো না, যা মনে চাইছে সে তাই করতো।
এই কষ্ট, তার এই সমস্যাগুলো নিয়ে কতদিন কষ্ট করলেন আপনারা?
করছি মনে হয় 2-3 মাসের মতো হয়ে যাবে।
2-3 মাস।
হ্যাঁ,
আর কোনো জায়গায় দেখান নাই? অন্য কোনো হুজুর দেখান নাই?
প্রথম দেখাইছি,
দেখাইছি, দুই জায়গায় দেখাইলে হয়েছে।
দুই জায়গায় দেখানো হয়েছে।
হ্যাঁ,
ওখান থেকে চিকিৎসা করার পরে
দেখাইলে আরো 6 মাস।
দুই জায়গায় চিকিৎসা করা, একটু মাদা হয়েছে, মাদা হয়ে পরে আবার এরকম তার তার হ্যাঁ আবার শুরু হয়েছে তার।
মানে সাময়িক ভালো হয়েছে, এরপর আবার সমস্যা শুরু হয়েছে। আমাদের এখানে যে কাজ করালেন এক মাস আগে, আমাদের এখান থেকে কাজ করে যাওয়ার পর থেকে নিয়ে এই দীর্ঘ এক মাসের মধ্যে কোন এক সেকেন্ডের জন্য সমস্যা হয়েছে?
জি জি, না না না
জি, আর কোনো সমস্যা নেই।
কোনো ধরনের সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোন ধরনের সমস্যা আর নেই।
না, গুস্তু খাইছে, তারপরে এটা আসে না, না, এগুলো কোনো ধরনের।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করছেন, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি আল্লাহ যাতে আজীবন ভালো রাখে।